আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা মোবারক। এই যে আমি আজকে রান্না নিয়ে বসে পড়ছি, পেঁয়াজটা কেটে নিতেছি, আর ওদিকে যে দেখেন লাল শাকটা ধুয়ে নিছি। তো আমি এখন আমার ডালটা বাগার দিয়ে নিব, পেঁয়াজটা কাটটা। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই। কী অবস্থা সবার? জুম্মার দিন, সবাই দোয়া করবেন, একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন আমার জন্য। এই যে দেখেন পেঁয়াজটা দিকে আমি বাগার দিয়ে নিতেছি, ডালটা বাগার দিব, কারণ আমার ওদিকটা ভাত বসানো হয়ে গেছে। তো আমি এখন বাগারটা দিয়ে দিব। এই যে পেঁয়াজটা ব্রাউন কালার করে নিছি। সবাই কমেন্ট করে জানাইবেন আমার ডালের কালারটা কেমন হয়েছে। দেখেন আমার ডালের কালারটা। আর এদিকে যে আমি মুরগির মাংস বসাইছি, আর ওদিকে যে লাল শাকটা বসাই দিছি। আমি এর ভিতরে কাঁচামরিচ দিয়ে দিছি আর লবণ দিয়ে দেবো। মাংসটা ভাইজা নিছি, আর এই যে আলুটা গোল গোল আলু সিদ্ধ করে নিছি, ছোটো আলুটা সিদ্ধ করে এটা খেলে অন্যরকম একটা মজা লাগে। তো আমি একবার কষায় কষায় আজকে রান্না বসাই দিছি, আজকে বেশি একটা ভিডিও করি নাই। আর এই যে দেখেন আমি আপনার ভাইয়ের জন্য এদিকে গরুর মাংস বসাইছি, ও আবার মুরগির মাংসটা তেমন পছন্দ করে না, তো আজকে গরুর মাংসটা বসাই দিলাম। ছোটো পাতিলায় ছোটো ছোটো করে পিস করছি, কারণ ওর ছোটো ছোটো করে পিস করা মাংস খাওয়া অনেক পছন্দ, তার জন্য। আর এই যে দেখেন আমার মুরগির মাংসটা রান্না শেষ, চুলার উপরে দেখাইতে পারিনি আজকে, একটা অঘটন ঘটতে গেছে, আমার মোবাইলটা আজকে ভেঙে গেছে। এই যে।